আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক। আমার বাবা দীর্ঘ প্রায় 18-19 বছর যাবৎ ওই ইউনিয়নের বিএনপির আহ্বায়ক ছিলেন। দীর্ঘদিন থেকেই আমার বাবা বিএনপি করে, আমরা ওই বিএনপির সাথেই রাজনীতির সাথেই জড়িত। তো যারা আজকে এই অতর্কিত হামলাটা করছে, ওইখানে ওরা বংশানুক্রমভাবেই এরা একটু উচ্ছৃঙ্খল টাইপের লোকজন। তাই আমাদের 2 নম্বর ইউনিয়নে ওই কমিটি টমিটি দিবে এই ব্যাপারে একটা আলাপ আলোচনা হইতেছে। তো এটা নিয়েই হয়তো উপর থেকে ওরা জানছে যে ওরা এই কমিটিতে, এখনকার যেই বর্তমান কমিটি হবে নতুন করে, এই কমিটিতে তারা আসবে না, তাদেরকে চেঞ্জ করবে। তো এটা নিয়ে ওরা এই আরও কয়েকদিন যাবৎ ধরে বাজারে বিভিন্ন রকমের আপনার দেশীয় অস্ত্র শস্ত্র, এই বল্লম, স্যান, রামদা, ছুরি, রড, বাঁশ, বাঁশের লাঠি টাঠি নিয়ে এলাকাতে এই পর্যন্ত আজকে নিয়ে 6-7 বার ওরা মহড়া দিছে। আপনারা স্পটে গেলে ওইখানে যেই নিরীহ মানুষগুলি আছে, বাজারের দোকানদাররা আছে, আপনারা আপনাদের মতো যাচাই করে দেখতে পারেন যে এই আবার ওই বক্তব্যের সত্যতা আছে কি না। কারণ বাজারের উপর দিয়ে তো আসা যাওয়া করে, বাজারের প্রত্যেকটা লোক এগুলি দেখছে। তা আজকে আমি তাদেরকে ওভার টেলিফোনে কয়েকবার বলছি যে তোমরা এই বিশৃঙ্খল এগুলি করো না, এলাকার ভিতরে নিজেরা নিজেরা গণ্ডগোল করলে মানুষ এগুলি খারাপ বলবে। আমি ঢাকা থেকে আসি, যদি কোনো ঝামেলা থাকে এগুলি মিটমাট করে দিব, নিজেরা মিলশা চলো। তা আমি এলাকার বাড়ি থেকে আমি বাজারে আসতেছিলাম, তো চমকা বাজার এখানে আসছি। এখানে আসার পরে এরা অতর্কিতভাবে এই যে শামীম গাজী, জিএম শামীম আর এবাদুল্লাহ গাজী বহিষ্কৃত হলো বিএনপির থেকে। এরা আরও 10-12 বছর আগে বহিষ্কার করে দিয়েছে। সে বিএনপির নেতা বলে, সে আসলে বিএনপির কেউ না, সে হলো আওয়ামী লীগের দালাল ছিল, আওয়ামী লীগ করত।
তারা একটা পাল্টা অভিযোগ করলো, সেটি হচ্ছে যে তাদের অফিস ভাঙচুর করেছে, তারপর তার পাশে একটি দোকান থেকে লুটপাট করেছে।
হ্যাঁ,
এটা আসলে করলো
না, তাদের অফিসে কেউই ভাঙচুরও করে নাই, পাশের দোকানে লুটপাটও করে নাই। এদের অফিসে প্লাস্টিকের চেয়ার ছিল, প্লাস্টিকের চেয়ার ছিল। আপনারা যা দেখেন ফেসবুকেও মনে হয় এটা দিছে, প্লাস্টিকের চেয়ারগুলি 2টা না 3টা চেয়ার ওইখানে পোলাপাইনে মারামারি করতে গেছে, পোলাপাইনে হাতাহাতি করছে, পোলাপাইনেরা থামানোর জন্য চেয়ার দিয়ে 2-3 জন পোলাপাইনের বাড়ি দেওয়া হয়েছে। ওই বাড়ি দিতে যায় ওই চেয়ারগুলি ভাঙছে, কিন্তু ওইটা থামানোর জন্য এই চেয়ারটা দিছে হলো পোলাপাইন যখন উচ্ছৃঙ্খল আচরণ করতে আসে এদের থামানোর জন্য এই চেয়ারটা বাড়ি দেওয়া হয়েছে, 2টা বা 3টা চেয়ার।
আমরা দেখেছি যে তারা একটি মিছিল করেছে পরবর্তী সময় এবং তারা সম্পূর্ণ আওয়ামী লীগকে নিয়ে মিছিল করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছি। ওরা এরপরে ওরা ওই যে ওদের সাথে আওয়ামী লীগের লোকজন আছে, এই যে শামীম, জিএম শামীমের, এরা হইলো আসলে নামদারি বিএনপি করে, কিন্তু এরা অরিজিনালি হচ্ছে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় তারা বাজারে রাজনীতি করে।
ওটা কারা করলো?
এবং এই যারই আসছে এরা সবে আওয়ামী লীগের পরীক্ষিত।
যেমন এই এবাদুল্লাহ গাজী, উনিও আওয়ামী লীগ করতো। এরপরে মোহাম্মদ আলী খা, ওইখানে একটা খায়গো বাড়ি আছে, ওরাও আওয়ামী লীগ করতো। এবং এদের ছবি টবি সমস্ত কিছু আছে লোকজনের কাছে। এরা হইলে একদম ওইখানকার আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের লোকজন নিয়ে আইসাই এই আমরা যারা বিএনপি নিরীহ করছে আমাদের উপর অতর্কিত হামলা করছে। হামলা করিয়া আমাদের 5 জন 6 জন লোকের উইন্ডেড করছে এবং 5টা না 3টা বাড়ি ভাঙচুর করছে এবং 2টা দোকানের লুটপাট করছে। এগুলি এখনও ওই অবস্থায় আছে। আপনারা বিশ্বাস না হইলে আমাদের সাথে যাইতে পারেন এবং আমাদের কাছে ভিডিও ফুটেজও আছে এবং ছবি তোলাও আছে। আর
আপনার সাথে দুইজন লোক প্রথম নাকি যায় ওই অফিসটাতে আক্রমণ করছে বন্ধ করার জন্য।
না, হ্যাঁ, এটা হচ্ছে ওদের ওই অফিসটা হচ্ছে এমন একটা স্পটে, এখানে বৈশায় বিএনপি, ওরা বিএনপির ওই দুইটা গ্রুপ। এই জন্য আমি বলছিলাম যে এখানে অফিসটা রাখার দরকার নাই, তোমরা এই অফিসটা বন্ধ করে দাও। এটা অফিসটার মধ্যে রাখলে এখানে একটা গন্ডগোল হয়, খামাখা তোমরা এখানে বৈশা একটা ফ্যাসাদ, এটার দরকার নাই। তো এটা আমি তাদের বলছি, তারা বললো যে আচ্ছা বন্ধ করে দিমু হনে। যদি ওই সময় তারা অফিসটা বন্ধ করে দেয় তাইলে আর কোনো ঝামেলাটা হয় না। কিন্তু
যেহেতু আপনার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত দীর্ঘদিন থেকে, তো সেক্ষেত্রে আপনি কি এখন কোনো পদবিতে আছেন কিনা অথবা আপনি প্রার্থী কিনা কোনো ইয়েতে?
না, আমি কোনো পদবিতে এখন পর্যন্ত নাই, কিন্তু আমাকে সভাপতি হওয়ার জন্য ওই ইউনিয়নের কমিটি ভাঙবে এইটা হওয়ার জন্য এলাকার লোকজনও বলতেছে এবং বিএনপির উচ্চ স্থানীয় যারা আছে, শীর্ষ পর্যায়ের নেতা যারা আছে ওনারাও বলতেছে। আমি এখনও কোনো সম্মতি দিই নাই, বলছি যে আমি যদি চাইতেছি, আমি বলছি যে আমি নোংরা পলিটিক্স করবো না, যদি সমস্ত কিছু মিট থাকে, ভালো থাকে, পরিবেশ যদি ভালো হয় তাহলে আমি আমার সিদ্ধান্ত জানাবো। কিন্তু পরিবেশ ভালো না হইলে আমি বিজনেসম্যান, আমি ব্যবসা বাণিজ্য করি, আমি নোংরা পলিটিক্সও করি না, আমি রাজনীতি করি না। আর ওই যেটা ভাই প্রশ্ন করছিলেন ওইটা হচ্ছে ওদের আমি বলছি যে ওরা যদি ওই সময় শাটারটা বন্ধ করে দেয়, ওদের নিজের উদ্যোগে দিত অফিসটা বন্ধ করলে তাইলে আর এই ঘটনাটা ঘটে না।
আপনি বন্ধ করার কথা বলছিলেন,
আমি বন্ধ করার কথা বলছি, ওরা বলছে যে বন্ধ করবো মানে পরে করবো। তো কিন্তু এরপরে আবার আরও ওই যে কিছু উৎসাহী লোক থাকে, যেটা বাস্তবতা ওইটাই, আমাদের পিছন থেকে দুইজন লোক যায় ওদের ওই শাটারটা টান দিছে, হ্যাঁ টান দিছে।
এই নিয়েই মূলত
টান দেওয়ার পরে ওরা ওইখানে ভিতরে 5-6 জন লোক বসা ছিল, তো ওরাও আইসা বলে যে শাটার টান দিছত কি লিগা।
বিরোধের সূত্রপাত।
তো এটা নিয়ে এই 3-4 জন আর ওরা 3-4 জন, ছোট্ট ছোট্ট টুকু ওরে ধাক্কা দিছে, আর ওরা ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে আমি নিজে স্পটে গেছি ধরে, আমি একটু দূরে ছিলাম, যাই গালিগালাজ কইরা সবাইরে দাঁড়া করে দিছে। এবং ওই যে চেয়ারটার কথা কইছে যে ভাঙছে, এই চেয়ারটা দিয়া দুইজন মানুষের বাড়ি দেওয়ারতে দুইটা চেয়ার ভাঙছে নিজের লোক।
আচ্ছা, আজকের এই ঘটনাটা কি বিএনপির বিবাদমান দুই গ্রুপের কোন দলের
না, এখানে এখানে
ফল কিনা?
বিএনপির কোনো গ্রুপিংও নাই। আমি যদি গ্রুপিং করতাম, আমি যদি মারামারি করতে যাইতাম, তাহলে তো আমিও তো অস্ত্র শস্ত্র লাঠি সোটা নিয়ে যাইতাম, তাই না? এবং ওদেরও তো 2-4 জন লোক উইন্ডেড হইতো, কিন্তু এখানে ওদের একজন লোকও উইন্ডেড নাই, কিচ্ছু নাই। আপনারা যা খোঁজ করে দেখেন, যদি দুইটা গ্রুপ হইতো, দুইটা গ্রুপ হইলে মারামারি হবে, আমাদের কিছু আহত হবে, ওদের কিছু আহত হবে, আমরা তো নিরস্ত্র।
আমরা নিরস্ত্র, কোনো গ্রুপিং ছিল না।
আর আরেকটা বিষয় হলো, শামীম একটা অভিযোগ করছেন যে এই যে আজকে যে ঘটনাটা ঘটছে এটা ওখানকার আওয়ামী লীগের নেতৃস্থানীয় হোসেন মাস্টার, আলতাফ মাস্টার, ওনাদের লোকজন হামলা করছে। কিন্তু আপনি
যদি ও দেখাইতে পারে, জি
বলতেছেন যে আপনাদের অফিস রাখা না রাখা নিয়ে মূলত তর্কাতর্কি থেকে পরিস্থিতির সূত্রপাত, কিন্তু ওনারা কমপ্লেন করতেছেন যে এই বিষয়টা সম্পূর্ণ আওয়ামী লীগের লোকজন যায় হামলা করতেন, বন্ধ করতেন।
জি জি এটাই হয়েছে। জি জি না না, আমি স্পটে আমি আওয়ামী লীগের যদি পদধারী একটা লোক তারা দেখাইতে পারে, ওদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, আপনি বলেন যে তোমরা একটা পদধারী লোক দেখাও যে আওয়ামী লীগ করছে আলতাফ মাস্টার।
এখানে আওয়ামী লীগ ওনারা একটা কমপ্লেন করতেছে যে আওয়ামী লীগের সাথে আপনাদের আত্মীয়তার সূত্রে আওয়ামী লীগের লোকজন আপনাদের পক্ষ হয়ে আসছে, এরকম করে আসছে কিনা?
না, একটা লোকও এরকম আসে নাই, বরঞ্চ আওয়ামী লীগের লোকের সাথে শামীমের বন্ধুত্ব সবচেয়ে বেশি।
এই যে ছবি আছে, এই যে
এই যে প্রুফ, এই দেখেন,
এবাদুল্লাহ গাজী,
এবাদুল গাজী আওয়ামী লীগের
এই যে দেখেন ছবি নেন আপনারা।
এই যে আবাদুল্লাহ গাজী মোহাম্মদ আলী খান, ওনারা আওয়ামী লীগের দালাল।
এমপির সাথে, এমপির সাথে দেখেন ছবি আছে
এই যে এই শামীমের চাচা দেখেন,
এই যে আবাদুল্লাহ গাজী মোহাম্মদ আলী খান,
আওয়ামী লীগ এমপির সাথে
বিএনপির বহিষ্কৃত নেতা ২ নং ইউনিয়ন।
বহিষ্কৃত এরা, এই আজকে হামলা করছে, এর নেতৃত্বই হয়েছে।
এই যে হামলা করে, এই এবাদুল গাজী
এই আবাদুল্লাহ গাজীর নেতৃত্ব, এই আবাদুল্লাহ গাজীর নেতৃত্ব হয়েছে।
এই এর নামে আবাদুল্লাহ গাজী, মার্কিং করে দেখেন, ছবিটা নিছেন?
একটু বড় করে দেখান।
হ্যাঁ, নয়ন উকিলের। হ্যাঁ, ওই শামীমরা যেটা বলছে সম্পূর্ণ সম্পূর্ণ ভিত্তিহীন। এবং আমরা যদি মারামারি করতে পারতাম, আমরাও তো মারামারি করতে পারতাম।
আমাকে অফিসে গিয়া ইয়া করছে বাজারের ভিতরে।
এবং আমার বাজারের অফিসে সে ভাঙচুর জায়গা করছে, আমার দুজন আত্মীয়র বাড়ি ভাঙচুর করছে।
কার আপনার বাজারের অফিসার কার কার বাড়ি ভাঙচুর করছেন?
এই যে আমার মামা মহিউদ্দিন দর্জি, এই যে ভিডিও ফুটেজটা দেখান, এই ছবি, হ্যাঁ
আচ্ছা, আর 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 বললে হবে। আর
আচ্ছা আচ্ছা।
না, টোটালি যাদের বাড়িতে হামলা করছে আপনি যেটা বলছেন, তারা কি বিএনপি রাজনীতির সাথে জড়িত নাকি অন্য রাজনীতির সাথে জড়িত?
একটু দেখেন, বিএনপি রাজনীতির সাথে জড়িত।
আচ্ছা,
এই যে ওনারও মারছে, এই যে ওনার বাড়ি, এই যে দেখেন, এই যে ওনার বাড়ি, যে এই যে
একটা দোকান ভাঙচুর করে লুটপাট করছে।
এই যে আমার বাড়িঘর এবং আমার এখান থেকে টাকাও লুট হয়েছে।
ভাঙচুর দেন, একটা একটা করে দেখেন,
আমি সেই আলমারিটা দেখাচ্ছি, কিন্তু আমি মেয়েদের যখন উইন্ডেড হয়েছে, আমি মেয়েদেরকে নিয়ে আমি রায়পুর হাসপাতাল চলে আসছি।
এই যে দেখেন, দেখেন।
এই ফাঁকেদা ওখানে তারা আরও অতিরিক্তভাবে হামলা চালানোর পরে আমার ছোটো নাতিনা ছিল, তারা ভয়ে আতঙ্কিত এখন ঢাকায় চলে গেছে। আমার বাড়িঘর অবস্থা দেখেন।
আপনার নাম কি?
আমার নাম মহিউদ্দিন দর্জি।
মহিউদ্দিন।
জি, আমি বিএনপি রাজনীতির সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত আছি এবং যারা ইয়ে হয়েছে এখন ওরা আমার বাগনা, ফারুক আমার বাগনা, মেহেদি আমার বাগনা।
আপনি কি বিএনপি রাজনীতির সাথে আছেন?